আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়ন বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আট জানুয়ারি বিকেলে বল্লা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এ সভা আয়োজন করা হয়। বল্লা ইউনিয়ন বিএনপি সভাপতি আবু তালহার সভাপতিত্বে এবং নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন বল্লা ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিন্নত আলী মেম্বার, কালিহাতী উপজেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক শামীম আকন্দ, তাঁতি বিষয়ক সম্পাদক আবুল কাশেম, বল্লা ইউনিয়ন বিএনপির সহসভাপতি লতিফ খান, ছাত্র বিষয়ক সম্পাদক ও কালিহাতী উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সদস্য আতিকুর রহমান টিটো, বল্লা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হায়দার আলী হাবিব, যুব দল নেতা হাবিবুর রহমান হাবিব, স্বেচ্ছাসেবক দলের সভাপতি বাবলু মিয়া, ছাত্রদলের সাধারণ সম্পাদক মাকসুদুর রহমান অপু সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় বক্তারা আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে কালিহাতী আসনে বিএনপির মনোনীত প্রার্থী লুৎফর রহমান মতিনকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।